মদিনা মুনাওয়ারারও সেম এরকম একই পরিস্থিতি ছিল। কিন্তু এই জায়গাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের পূর্বে একটা কুধারণা ছিল এবং অলক্ষণের জায়গা ছিল এই মদিনা শরীফ, মদিনা, তৎকালীন মদিনা। ইসরাফ বলে একটা বাক্য ছিল যে ইয়া ইয়াসরিব বলে ডাকা হতো মদিনাকে। কিন্তু দোজাহানের বাদশা যখন এই মাটিতে পা রাখলেন, সাথে সাথে কুলক্ষণ মনে করা এই মাটি সোনার সোনার চেয়েও খাঁটি হয়ে গেল। সরওয়ারে কায়নাতের পদধূলিতে তা বরকতময় মাটিতে রূপান্তরিত হলো। নূরের তৈরি ফেরেশতারা হয়ে গেল এই ভূমির পাহারাদার। ফেরেশতা কুলের সর্দার জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজার সামনে এসে অপেক্ষা করত আল্লাহ রাসূলকে স্বাগত জানানোর জন্য বা ওহী নিয়ে আসার জন্য। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নিয়ে আসতেন। মক্কা মুকাররমার মতো মদিনা মুনাওয়ারাও হারাম তথা সম্মানিত হয়ে গেল। তাই তো মক্কা মদিনাকে একসাথে বলা হয় হারামাইন শরীফাইন। সম্মানিত মুসলিম ইকরাম, আজকে আমাদের খুতবার আলোচ্য হলো যে মদিনার যে সম্মান এবং মর্যাদা, এটার বৈশিষ্ট্য নিয়ে। মদিনা এবং মক্কার ফজিলত কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি সাঈদ আন النبي صلى الله عليه وسلم قال إن إبراهيم حرم مكة فجعلها حراما وإني حرمت المدينة حراما। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কাকে সম্মানিত করেছেন এবং একে হারাম ঘোষণা করেছেন। আমি মদিনাকে এর দুই সীমার মধ্যবর্তী স্থানকে যথাভাবে সম্মান সম্মানে সম্মানিত করলাম। অর্থাৎ এতে রক্তপাত করা হারাম, ঝগড়াঝাটি করা হারাম, যুদ্ধের জন্য অস্ত্র গ্রহণ করা এখানে হারাম, পশুর খাবার ছাড়া এতে কোনো গাছপালার পাতা ঝরানো মদিনাতে হারাম। সম্মানিত মুসলিম ইকরাম, অন্য এক হাদিসের মধ্যে এসেছে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم اللهم اجعل بالمدينة ضعف ما بمكة من البركة। আল্লাহ রাসূল মদিনার জন্য দোয়া করছেন যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করে বলেন, হে আল্লাহ, আপনি মক্কাতে বরকত দান করেছেন, মদিনায় তার দ্বিগুণ বরকত দান করুন। অর্থাৎ মক্কাতে যে বরকত দিয়েছেন তার থেকে দ্বিগুণ মদিনাতে বরকত দান করুন।
মদিনাতে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। আল্লাহ রাসূলের একটি হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم على أنقاب المدينة ملائكة لا يدخلها الطاعون ولا الدجال। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনার প্রবেশ পথে ফেরেশতারা পাহারা দেয়, তথায় মহামারী ও দাজ্জালের মতো ফিতনা দাজ্জাল প্রবেশ করতে পারবে না। অর্থাৎ শেষ জামানায় সবচাইতে বড় ফিতনা যেটা হবে সেটা হলো দাজ্জালের ফিতনা। এই দাজ্জাল মক্কা এবং মদিনাতে প্রবেশ করতে পারবে না। নবীজি যদি কখনো কোনো যুদ্ধে যেতেন বা কোনো জায়গায় সফর করতেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় ফিরে আসার জন্য অনেক বেশি তাড়াহুড়া করতেন, অনেক বেশি নিজের মনকে আকুল করে তুলতেন। এক হাদিসের মধ্যে এসেছেন, আবি হুমাইদিন ক্বালা খরাজনা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি গাজওয়াতি তাবুক وساق الحديث وفيه ثم أقبلنا حتى قدمنا وادي القرى فقال رسول الله صلى الله عليه وسلم إني مسرع فمن شاء منكم فليسرع معي ومن شاء فليمكث فخرجنا حتى أشرفنا على المدينة فقال هذه طابة وهذا أحد وهو جبل يحبنا ونحبه। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তাবুক যুদ্ধে রওনা হলাম। অতঃপর আবু হুমাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, তাতে তিনি বলেন যুদ্ধ শেষে আমরা পুনরায় মদিনার দিকে অগ্রসর হলাম এবং ওয়াদিল কুরায় একটা মুনতাকার নাম, সেখানে আমরা পৌঁছালাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দ্রুত মদিনাতে অগ্রসর হতে চাই, তোমরা যদি কেউ আমার সাথে যেতে চাও আসতে পারো, অথবা কেউ যদি পরে আসো তাও আসতে পারো। আমরা সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে মদিনায় চলে আসলাম। মদিনা আসার পরে আল্লাহ রাসূল বলেন, এটা হলো তাবা এবং এ হচ্ছে উহুদ, আর উহুদ আমাদেরকে ভালোবাসে, আমরাও উহুদ পাহাড়কে ভালোবাসি। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই হাদিস দ্বারা বোঝা গেল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাকে কি পরিমাণ ভালোবাসতেন।